2 মাস না, সারা সিজন সারা বছর রেখে খেতে পারো, কিচ্ছু হবো না, একটা মালও পাবো না, একদম শিওর, গ্যারান্টি সহ মাল দেবো, একদম গ্যারান্টি 100।
সমস্যা হবে না, মানে শিওর আপনি? শিওর গ্যারান্টি দিচ্ছেন আপনি? গ্যারান্টি দিচ্ছেন আপনি?
অন্য অন্য ঘরের থেকে এই ঘরে 90% বেচা কেনা বেশি হয়, কারণ বেচা কেনা করতে গেলে দাম কম রাখি আমরা।
বেশি হচ্ছে না? এই এত বড় আলু দেখিনি কখন আমি ভাই, অনেক বড় দেখছেন।
জি
200 হবে না? 200 হবে না ভাই?
হ্যাঁ, 200 গ্রাম হবে, 200 গ্রাম হবে।
200 হবে না? এত বড় আলু কীভাবে সম্ভব? জসিম ভাই নিয়ে আসে সবসময়, বুঝলাম না।
জি, এটা না, এটা ব্যাপারই আছে, এটা পাইকারি, পাইকারি।
জসিম ভাই কি নিজে চাষ করে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইকারি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা সাদেক খান কৃষি মার্কেট। সবসময় আমি মা এন্টারপ্রাইজে ভিডিও করি, তো আজকে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে পেঁয়াজ, আলু, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিতরে ভেবুল, আলু, পেঁয়াজ সব কিছু পাওয়া যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজের কর্ণধার জসিম ভাইয়া। জসিম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি, এই তো মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
ব্যবসা কি ভালো যাচ্ছে? মোটামুটি ভালো, মানে আগের থেকে ভালো, ঈদের পর পর থেকে ভালো
ঈদের পর পর থেকে আস্তে আস্তে ভালো।
বাড়তেছে না?
হ্যাঁ,
কাস্টমার ভালো? আচ্ছা,
কাস্টমার মোটামুটি ভালো।
ভালো না, মোটামুটি ভালো। কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাইয়া?
আমার এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো পাওয়া যাচ্ছে।
সবসময় পাওয়া যায়, যেটা কমনলি আলু, পেঁয়াজ, আদা, রসুন, চার প্রকার জিনিসটা সবসময় পাওয়া যায়। আলু কি কি আছে শুরুতে বলি, যেহেতু আলুর দাম বাড়তি বর্তমান বাজারে।
আলু আলু লাল আছে, সাদা আছে।
লাল সাদা আছে, আচ্ছা। আর রসুন কি কি আছে ভাইয়া?
রসুন চায়না, চায়না হোয়াইট আছে, নর্মাল হোয়াইট আছে।
আচ্ছা, আদা,
আদা ভাই একটাই আছে, খালি চায়না আদাটা আছে।
আচ্ছা, আর পেঁয়াজ,
পেঁয়াজ রাজশাহীর পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে।
আচ্ছা। তো মা এন্টারপ্রাইজ আরেকটা ভাইয়া আছে, বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আমার এক এক করে সব দাম দেখান, কোনটার দাম কি আসবে। শুরুতে আমি পেঁয়াজটা দেখি, যেহেতু পেঁয়াজের বাজার নাকি অনেক কমছে আগে থেকে। পেঁয়াজ কত করে ভাইয়া? কি পেঁয়াজ এটা?
আপনার যেটা এসে ফরিদপুরে পেঁয়াজ, এটা হ্যাঁ ফরিদপুরে পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ। বস্তায় কি পরিমাণে আছে ওজনে?
এক এক বস্তা আছে 60 কেজি 62 কেজি এরকম হবে।
60 কেজি, 62 কেজি ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ জি জি, এটার দাম হবে আপনার 50 থেকে 52 টাকা
আর দাম কত ভাই এটা? 50 থেকে 52 টাকা আজকের বাজারে, আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা, এরপর কি পেঁয়াজ আছে ভাই আপনার কাছে?
এরপর আছে রাজশাহী, এই সামনের গোলা।
রাজশাহীর পেঁয়াজ কোনগুলো ভাইয়া? আচ্ছা, এই দর্শক এইগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, এক কথা রাস পেঁয়াজ, রাসের পেঁয়াজ যেটা বলা হয়, রাখি পেঁয়াজ।
জি, এটা রাখি পেঁয়াজ, ঘরে ঘরে রাখি খাইতে পারবো।
রাখি পেঁয়াজ মা যারা ব্যবসা করে তারা বুঝেন রাখি পেঁয়াজ অনেক ভালো পেঁয়াজ। মা এন্টারপ্রাইজ আসলে পাবেন আপনারা। ভাই বস্তায় কি পরিমাণ আছে ভাইয়া?
ঘরে এক বস্তায় আছে 60 কেজি 62 কেজি করে, এগুলোর দাম হচ্ছে আপনার 48 থেকে 50 টাকা।
আচ্ছা, 48 টাকা 50 টাকা। যেটা বলছেন ঘরে কি বলছেন ভাইয়া?
এটা রাখি পেঁয়াজ, ঘরে রাখি খাইতে পারবো যদি ইচ্ছা করে, 1 মাস 2 মাস না, সারা সিজন সারা বছর রেখে খাইতে পারবো, কিচ্ছু হবো না, একটা মালও পাবো না, একদম শিওর, গ্যারান্টি সহ মাল দেবো, একদম গ্যারান্টি, 100 ভাগ গ্যারান্টি।
মানে রাখতে পারবে 1 মাস 2 মাস নাকি? সমস্যা হবে না? মানে শিওর আপনি? শিওর গ্যারান্টি দিচ্ছেন আপনি? গ্যারান্টি দিচ্ছেন আপনি? আচ্ছা, তাহলে গ্যারান্টিযুক্ত পেঁয়াজ পাওয়া যাচ্ছে, রাখি পেঁয়াজ ঘরে সারা বছর খেতে পারবে রেখা রেখা।
জি,
তো এরপর দেখছি রসুন, রসুন অবস্থান করেন ভাইয়া?
এটা চায়না রসুন, দেশি রসুন আমাদের এখানে নাই, বাজারে খুব সংকট দেশি রসুনের, চায়না রসুন নিয়ে আসছে,
হ্যাঁ, আচ্ছা, এই জন্য চায়না রসুন নিয়ে আসছেন না? তো আচ্ছা ভাইয়া, এটা শুকনাটা না ভাইয়া?
একদম শুকনা, ইচ্ছা করলে ঘরে রেখে খাইতে পারো সারা বছর, কোন টেনশন নেই, নিশ্চিন্তা।
একদম শুকনা, পিওর শুকনা। পারবে? পারবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওজনে কি পরিমাণ আছে এই বস্তা ভাইয়া?
এটা ওজনে 21 কেজি 20 কেজি ওজন হয়।
21 কেজি 20 কেজি। অনেক ক্ষেত্রে হয় না শুকনো হলে কমে যাবে ভাইয়া, যেটা পাবে ওইটাই দিবেন না?
না, এটা কমবে না, এটার কমবে না, না এটা একদম শুকনো হয়ে আছে।
কমবে না, যেটা হবে এটাই না, একবার শুকনো হয়ে প্যাকেট ভর্তি হয়।
জি, এটা বেচতেছি আজকে বাজারে 205 টাকা, 100 200 টাকা কেজি, কি পাইকারি।
আচ্ছা, দাম কত ভাই আজকের বাজারে? 200 টাকা, 205 টাকা কেজি চায়না রসুন পাইকারিতে, পাইকারিতে। তো বাবু এখন কি দেখাবেন?
আলু আছে লাল আলু, রাজশাহীর।
রাজশাহীর লাল না, মানে রাসেল লাল, রাসেল লাল না?
রাজশাহী লাল। জি জি, না এটা রাজশাহী লাল, রাজশাহী একদম ডায়মন্ড।
আচ্ছা, না রংপুরের এটা রাজশাহীর। আচ্ছা একদম। তো ভাইয়া এখানে দেখতেছি বড় সড়ো আছে, তো মানে 180 বা 120 বা 150 গ্রাম ওজন আছে না আলু না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। তো এত বড় বস্তায় কি পরিমাণে থাকে ওজনে ভাইয়া?
এটা 70 কেজি আছে।
70 কেজি আছে। কেউ কি চাইলে 35 কেজি নিতে পারে নাকি 70 কেজি নিতে হবে?
না, এখানে বস্তা ভাঙা বিক্রি করা হয় না, 70 কেজি বস্তা পাইকারি রেটে বিক্রি হয়।
আচ্ছা, মনে করেন আমি 10 বস্তা নিলাম, আর একটা অর্ধেক লাগবে, সম্ভব?
হ্যাঁ, দেওয়া সম্ভব, সম্ভব।
তা সম্ভব। একটু বেশি নিলে পরবর্তী বস্তা কমায় যায় না?
হ্যাঁ, দেওয়া যায়, হ্যাঁ দেওয়া যায়।
আচ্ছা, অপশন আছে। দাম কত ভাইয়া লালটা?
লালটা বেচতেছি আজকে 42 টাকা।
আজকের বাজার 42 টাকা। আজকের বাজারে 42 টাকা। বাবু ভাই এখন কি দেখাবেন?
সাদা আলু আছে রাজশাহী ডায়মন্ড, এটা অরিজিনাল ডায়মন্ড।
রাজশাহীর ডায়মন্ড আলু, অরিজিনাল ডায়মন্ড। ওরে আল্লাহ, এত বড় ভাই, আমার তো মনে হয় অভিজ্ঞতা অনুযায়ী এত বড় আলু দেখিনি কখনো আমি ভাই।
যেমন
অনেক বড় দেখছেন, 200 হবে না?
জি
200 হবে না ভাই?
হ্যাঁ, 200 গ্রাম হবে, 200 গ্রাম হবে।
200 হবে না? এত বড় আলু কিভাবে সম্ভব? জসিম ভাই নিয়ে আসে সবসময় বুঝলাম না।
হ্যাঁ জি, এটা না, এটা ব্যাপারই আছে, এটা পাইকারি, পাইকারি।
জসিম ভাই কি নিজে চাষ করে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইকারি না?
জি, এটা বেচতেছি আজকে 46 টাকা, 45 টাকা।
কত করে এরা? আচ্ছা, 45 টাকা 46 টাকা পাচ্ছে।
জি, পাইকারি। খুব আলুটা খুবই ভালো।
অনেক ভালো দেখতেছি দর্শক, আশা করি বুঝতে পারছেন, খুবই চমৎকার ডায়মন্ড, 150-200 গ্রামের ওজনে খুবই চমৎকার আলু 45-46 টাকা পাচ্ছেন আজকের বাজারে মা এন্টারপ্রাইজে।
ডায়মন্ড আলু।
তো ভাই এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে আদা, চায়না আদা।
আদা, চায়না আদা না?
জি, চায়না আদা।
তো চায়না আদার অবস্থান কেমন ভাই?
চায়না আদা খুব চাহিদা আছে বাজারে।
বাজার সাইডে আছে না? তো ওজনে কি পরিমাণ আছে বস্তায়?
ওজন আছে 20 কেজি, 21 কেজি।
আচ্ছা, দাম কত আজকের বাজারে?
আজকে বাজারের দাম হচ্ছে 180 থেকে 85 টাকা।
180 টাকা 85 টাকা। কাস্টমার কেমন যাচ্ছে?
গতকালকে ছিল 200 টাকা, আজকে 15 থেকে 20 টাকা কমেছে, কমে গেছে, কমে গেছে।
কমে গেছে, কমে গেছে। এটা কি সব ঘরে পাবেন আপনার ঘরে পাবে?
শুধু আমার ঘরে, আমার ঘরে।
আপনার ঘরে? তাহলে দর্শকের জন্য অফার আছে যে আজকে আপনার ঘরে সেরা অফার পাচ্ছেন আদা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকের জন্য কিছু বলেন যে কাস্টমার কেমন যাচ্ছে কি আশেপাশে আপনাদের ঘরে?
না, অন্য অন্য ঘরের থেকে এই ঘরে 90% বেচা কেনা বেশি হয়, কারণ বেচা কেনা করতে গেলে দাম কম রাখি আমরা, প্রতি কেজি প্রতি 4 টাকা 5 টাকা।
বেশি হচ্ছে না? আচ্ছা, না আমি সবসময় জানি, আমি এই জন্য দর্শককে বলি ভাই, আমি সব ভিডিও করি না, সব দোকানে যাই না, আমি প্রপারলি দুই একটা দোকানে যাই যেখানে কমে পাওয়া যায়, এই জন্য আমি যাই
অন্য অন্য ঘরে মাল কিনা বিক্রি করে, অন্য অন্য ঘরে মাল কিনা বিক্রি করে, আর এখানে ডাইরেক্ট মোকাম থেকে মাল আসে, মোকাম থেকে মাল আসে।
ডাইরেক্ট মোকাম থেকে। তাহলে দর্শকের জন্য পার্সোনালিটি মানে অনেক ভালো, অনেক ভালো।
অবশ্যই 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 অবশ্যই।
তো Thank you ভাই, বাবু ভাই ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে।
তো জসিম ভাই, যেহেতু আমি তো এক এক করে সব দাম জানলাম, আলু, পেঁয়াজ, রসুন, আদা, সেই পরিপ্রেক্ষিতে কাস্টমার জন্য কিছু বলেন যে আগামীতে দাম বাড়বে না কমবে যেসব আইটেমের?
বা এগুলো সব কিছু হলো আমদানির উপর আর ক্রেতাদের মনে করেন কেনার উপর নির্ভর করে।
আচ্ছা
হ্যাঁ, আর বিশেষ করে কথা হলো আমাদের রাখি জিনিসটা যেটা রাখি করে ওইটা তো মনে করেন আস্তে আস্তে ছাড়ে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ওইটা যদি মনে করেন যে পরিমাণ লাগবে ওই পরিমাণ যদি আপনার ছাড়তো স্টোর থেকে, তখন আর মালে ঘাটতি পড়তো না।
আচ্ছা, হুম,
আর একটা নির্ধারিত রেট থাকলে আর সমস্যা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সবাই লাভের আশা মনে করেন মালগুলো ধরে রাখে, বাজারজাত কম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যেহেতু অনেক কিছু দর্শকের জন্য বলছেন, কিন্তু দোকানের নামটা যদি বলতেন আবার,
মেসার্স মা এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা।
ফোন নাম্বারটা ভাইয়া।
01732404807।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।